ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, আবার ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে। কই রে শিউলি কইলি কোথায় রে? চল শিবজি সাহানির বাড়ি যাব। ছেলে হয়েছে, তোমরা তো জানোই সবাই, আমরা সবার মাসি বাচ্চা হলেই আছি। হ্যাঁ, বিল্লা ছটনি করবি? কই রে চামেলি?
একটা দিগাড়ু দে মা।
হ্যালো। তাই জানো, আমি না ছোটবেলায় একজনকে ভালোবেসেছিলাম, ভালোবেসে আমাকে ছেড়ে চলে গেছে, তাই খুব কষ্ট আমার মনে। তাই একটা কষ্টের গান গাইতে বিয়ে করে নিয়েছে। নাম কি ছিল জানো? অবিনাশ সরকার। নামটা আমি এখনো ভুলতে পারি না, একবারে মনের মধ্যে লিখে রেখেছি। ও তুমি আহিবা একদিন আইবারে বেঈমান, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না। ও তুমি আহিবা একদিন আইবারে বন্ধু, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না। তুমি আহিবা একদিন আইবারে বেঈমান, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না।
আরে আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনদিনও বন্ধু ভুলতে পারবো না। আরে আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনদিনও বন্ধু ভুলতে পারবো না। আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না। আরে যদি তোমার মনে ধরে আরো দুঃখ দিও মোরে, দোহাই লাগে বন্ধু ভুইলা যাইও না। যদি তোমার মনে ধরে আরো দুঃখ দিও মোরে, দোহাই লাগে বন্ধু ভুইলা যাইও না। ও বন্ধু আহিবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু কাজল রে পাইবা না। বন্ধু আহিবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না। আমার বুক ফাটে তো মুখ ফোটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখে কেউ দুঃখ বোঝে না। বুক ফাটে তো মুখ ফোটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বোঝে না। ও বন্ধু আহিবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না। বন্ধু আহিবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না। আরে পাগল মনের বিনয় করে, এই জীবনে পাইলে তোরে, কোনদিনও আমি চাইরা যাইতাম না। পাগল মনের বিনয় করে, এই জীবনে পাইলে তোরে, কোনদিনও আমি ভুইলা যাইতাম না। ও বন্ধু আহিবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না। বন্ধু আহিবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না।
ও মা, কেন ডেকেছ মা?
কেন ডেকেছি জানিস না? কাজে যেতে হবে না?
ও কাজে যেতে হবে,
তো কাজে না গেলে খাবি কি? ইট পাথর।
সেটাই সেটাই তো মা বলছি। মা শুনেছি ওই যে পার্বতী ডাঙ্গাতে ওই সানি রয়েছে না, তারই বলে ছেলে হয়েছে নাকি ওদের বাড়িতে?
হ্যাঁ, আমি আবার শুনলাম সকালবেলা বলে এসে বধ করে গেছে।
কে গো?
হয় মুস্কান এসেছিল।
ও মুস্কান এসেছিল। ও তাহলে আমরা কি যাবো না মা?
আমরাও যাব, আমরাও পাবো, আমাদেরকে দিবে না?
বেশ অবশ্যই।
একজনে খেলে কি আরেক?
না চালু করো, চালু করো, চালু করো। চলো মা চলো। ও হ্যালো,
গুরুদেব, তুমি কাকু কাঁদাতেও পারো, কাকু হাসাতেও পারো। আজ আমার পুণ্যকলকে তুমি শূন্য করে নিয়েছো, শূন্য কলকে তুমি শূন্য করে নিয়েছো, আবার শূন্য কলকে তুমি পূর্ণ করেছো। এক এক করে ছয় ছয়টি পুত্র হারাবার পরে এই বৃদ্ধ বয়সে পেয়েছে একটি পুত্র সন্তান। আরে ছয় পুত্র যখনই জন্ম হয়েছিল, পুত্রদেরকে নিয়ে খেলাধুলা করেছিল মাসিরা। এ পর্যন্ত আমার গৃহমাঝারে পদার্পণ করলো না মাসিরা। তবে দেখি কত সময় আসে আমার গৃহমাঝারে মাসিরা আমার পুত্রকে নিয়ে খেলাধুলা করে। তার আগে একটিবার আমি ডাক দিয়ে দেখি শিবাইকে। কোথায় শিবাই?
যাই বাবু, রথ বসিয়ে বেল বাজাবো, রথ বসিয়ে বেল বাজাবো, হেনান দিবি আমার কোলে। আই সজনি চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনি চড়বি আমার হিরো সাইকেলে। নমস্কার বাবু।
আশীর্বাদ করে শিবাই সুন্দর গান গেয়েছে। কি বললে? হিরো সাইকেল চালাবে তাই না?
হ্যাঁ বলো।
শোনো শিবাই, তুমি ভালোভাবে দরজায় পাহারা দিবে, আর আমি কিন্তু সময় বিশ্রাম করবো, কিন্তু আমায় বিরক্ত করবে না কেউ।
বেশ।
হ্যালো।
ও মা গো, আর কত দূর গো?
হ্যাঁ, এই তো চলে এসেছি।
চলো চলো।
এটাই চম্পলানগর, চন্দ্রবতীর রাজপ্রাসাদ। এটা দেখতে পাচ্ছিস না কত বড় বাড়ি?
খুব সুন্দর মা, খুব সুন্দর।
গেট তো লাগানো আছে, কলিং বেল দাবতে হবে তাই না?
দাবিয়ে দাও মা।
আয় তুই কে রে?
তোমরা কে?
আমরা মাসি।
কোথাকার মাসি?
আমরা ওই সে থেকে এসেছি, বুলবুলি থেকে।
কোথায় বলে ভূতগুলি?
বুলবুলি চিনো না?
না। কিসের জন্য আসছো?
বাচ্চা নাচাতে এসছি।
বাচ্চা নাই?
নাই?
ছাগলের বাচ্চা?
ছাগলের বাচ্চা আমার জীবনে ছাগলের বাচ্চা। সদাগর বাবুর বাচ্চা হয়েছে।
এ মা,
হ্যাঁ।
সদাগরের বাচ্চা হয়েছে?
সদাগরের বাচ্চা আর সদাগর বেটার ছেলে।
না,
ও ঠিক বলেছে মা, ঠিক বলেছে।
তোর মাথা টাথা খারাপ হয়ে গেছে। যা, তোর বাবু আছে?
হ্যাঁ।
দেখা।
দেখো তাহলে।
এই প্যান্ট কোনো খুলছো গো?
তোমরা তো বলছো বাবু দেখবা।
এই
ওই বাবু, সদাগর বাবু, তুই না খুব পাজি আছিস, তোর মুখে না আমি পা ভরে দিব।
সদাগর বাবু কেন?
এই এই মরার ব্যাটটা মরা, আমাদেরকে ভয় লাগে না রে।
হ্যাঁ তুই খুব শয়তান, মরার বেটা মরা পাঠা।
হ্যাঁ? বাবু
শিবাই বলেছে আমায় বিরক্ত করবে না, কি হয়েছে বলে তো?
আরে মাসি আসছে।
কি বলেছ?
মাসি
তাদেরকে সুসম্মানে ভিতরে নিয়ে এসে শিবাই, যাও যাও।
বেশ আসো।
চলো মা চলো,
ওই যাব না,
ওইদিকে যাব না কেন? কি আছে ওইদিকে?
হাতি হাতি চুর আছে না, এ পটকাই দিবে।
হাতে কি করবে? সুর আছে, পটকাই দিবে।
হ্যাঁ
আমরা ওইদিকে যাব না,
অন্য রাস্তা দিয়ে চলো, অন্য রাস্তা দিয়ে।
ওইদিকে যাব না, না ওই যে ঘোড়া আছে,
ওইদিকে যাব না কেন? কি আছে? ঘোড়া আছে। ঘোড়া কি করবে?
দেখো দেখা,
I I I I, ও আমার মা আছে, তুই শয়তান ছেলে।
ওইদিকে যাব না, বকরি আছে, কে করবে?
ওইদিকে যাব না কেন? বকরি কি করবে? কি করবে? ওইদিকে যাব না।
ও ঠিক আছে,
আসো, এটা আমার বাবু।
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
আশীর্বাদ করি মা, আশীর্বাদ করি। আমি তোমাদের কথা ভাবছিলাম বসে বসে। আমার ছয় পুত্র যখনই জন্ম হয়েছিল, ছয় পুত্রকে নিয়ে তোমরা খেলাধুলা করেছো আর আশীর্বাদ করেছিলে, তাই না? ছয় পুত্র মারা যাওয়ার পরে এই বৃদ্ধ বয়সে বেঁচে একটি পুত্র সন্তান, এই পুত্রকে নিয়ে তোমরা খেলাধুলা করবে আর আশীর্বাদ করবে।
বেশ,
শিবাই যাও, তোমার রানীমাকে ডেকে নিয়ে এসো।
বলো।
বাড়ির লোক কই? বাঁশের কুলাই করে 500 চাল, দুটো আলু আর একটা শাড়ি নিয়ে এসো। তোর খোকা হয়েছে না খুকি হয়েছে, বলিও দিদিল খোকা হয়েছে না খুকি হয়েছে। ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, আবার ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে। ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে শাক দিয়ে যে মাছকে ঢাকো শুনলে হাসি পায়। আর শাক দিয়ে যে মাছকে ঢাকো শুনলে হাসি পায়। আবার সোনার চান, সোনার চান পেটে এলে জানে গো সবাই। আবার সোনার চাঁদ পেটে এলে জানে গো সবাই। তাই লোকে কি বলে জানো? লোকে বলে ভালোবাসার ফল ধরেছে, লোকে বলে ভালোবাসার ফল ধরেছে। বলি ও দিদিল খোকা হয়েছে না খোকি হয়েছে। আর 5000 টাকা নেব নতুন তাঁতের শাড়ি, আর 5000 টাকা নেব নতুন তাঁতের শাড়ি। ওমা ষষ্ঠী তুমি দাও বর, সুখে তোমরা করো ঘর। ওমা ষষ্ঠী তুমি দাও বর, সুখে তোমরা করো ঘর। হরে বছর বছর এসে যেন গান শোনাতে পারি, বছর বছর এসে যেন গান শোনাতে পারি। আমরা নারীও না পুরুষও না হব না মা বাপ। আমরা নারীও না পুরুষও না হব না মা বাপ। আবার আমাদের আমাদের মানব জনম এক অভিশাপ, আমাদের মানব জনম এক অভিশাপ। বিধি আমায় নিজের হাতে খুন করেছে, বিধি আমায় নিজের হাতে খুন করেছে। বলি ও দিদিল ও খোকা হয়েছে না খুকি হয়েছে, বলি ও দিদিল খোকা হয়েছে না খুকি হয়েছে। তাই আমরা লক্ষিন্দরকে নিয়ে সকলের কাছে যাব, সকলে আমার লক্ষিন্দরকে কোলে নেবে, আশীর্বাদ করবে, কেউ পুতুল ভেবে ছুঁড়ে ফেলে দেবে না। এ হচ্ছে স্বর্গের অপ্সরা অনিরুদ্ধ মানব কুলে জন্ম পেয়েছে। তোমাদেরও ভাগ্য ভালো যে লক্ষিন্দরকে তোমরা কোলে নিতে পারছো। আর কেউ যদি মা ডাক থেকে বঞ্চিত থাকে, আমার লক্ষিন্দরকে কোলে নিবে, আমার কুলাই থেকে একটু চাল চুরি করে নিয়ে খাবে, মা হবে, সেটা আমাদের বিশ্বাস। তাই কই বাড়ির মালিকের কাছে আগে নেবো, এদিকে এসো, টাকা পয়সা নিয়ে এসো, 11,000 টাকা, সুতির শাড়ি। কি হলো? নাহলে ঝগড়া বাঁধাবো নে। না, ওখানে দিতে হবে, সবাই দেখবে না। 11,000 লাগবে কিন্তু। ওটা কি? কেন? কিসের জন্য? এ আবার কি মা, 10 টাকা নিয়ে এসো। টাকা
10 টাকা নিয়ে আমরা কি করবো মা? এত দূর থেকে এসেছি গো।
10 টাকার শাক কিনায় না, হাগের জোলডান দেখাও গা। ও জামা দিছে,
দিছে গো জামা।
জামা। দাও টাকা দাও তাড়াতাড়ি। এটার উপরেই পড়াক, এটার উপরেই পড়াক না কেন? বলে যাবে ছেলে দিদা দিদা বলে রে, ওরে দিদার কোলে যাবে ছেলে দিদা দিদা বলে রে। ও কি ও রে
বলি ও মাসিরা, মাসি এদিকে পুটি বারোই
মাসি কই পুঁটি বারো?
নন্দুগড় থেকে এসেছেন, 101 টাকা দান করেছে গো, গ্রিন রুমে আছে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, ভালো হোক, মা মনসা মঙ্গল করুক।
হ্যাঁ, পুটি বারোই।
ও কি ও রে আদরের বাছা দিদা নেয় না পোল রে, ও কি ও যা তুই আগে কোনটা শিবজি সাহানি হয় আমি তো চিনি না, তুই যা আগে 5000 নিয়ে আয়, তারপরে সবার নাম বলবো। ওরে দাদুর কোলে যাবে ছেলে, দাদু দাদু বলে রে, ও কি ও রে আদরের বাছা, দাদু নাই না কোলে রে। ওরে হাতের বালা নেবে ছেলে, তবে তো আসিবে রে। ওরে বালা যদি নাই বা দেবে, দাদু কেন হলো রে? ও কি ও রে আদরের ছেলে, দাদু নাই না কোলে রে। কত দিচ্ছে? 5100। ওটা কে? তো অন্য লোকও দিবে 5000। সবাই 5000 করে দিলে তো আমাদের অনেক টাকা হয়ে গেল। নাই, পলাইছে পলাইছে। আহা, কত দিয়েছে? 500 না 1000? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মায়ের মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, তাই 1002 টাকা দান করেছে। সত্যি মা করুণাময়ী, সবার মনোবাঞ্ছা পূর্ণ করো, সবাই যেন এইভাবে দান করতে পারে। যা সবার কোলে কোলে দে। চল আমরা এখন পালাই, ওই একাই থাকে এখানে।